ভিয়েতনামের মহান বিপ্লবী জননেতা হো চি মিন উনিশশো উনসত্তর সালের তেসরা সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ভিয়েতনামের স্বাধীনতা ও একতা প্রতিষ্ঠায় অসামান্য নেতৃত্ব প্রদান করেন এবং তিনি ফরাসি উপনিবেশের বিরুদ্ধে লড়াই চালিয়ে দেশকে স্বাধীনতা অর্জনের পথে নিয়ে যান। মার্কিন লেখক ও চলচ্চিত্র পরিচালক ফ্রাঙ্ক কফরা উনিশশো একানব্বই সালের তেসরা সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার চলচ্চিত্রে তিনি সাধারণ মানুষের সংগ্রাম, নৈতিকতা ও আশা আকাঙ্ক্ষার চিত্রায়ন করেন। তাছাড়া তিনি চলচ্চিত্র জগতে এক নতুন দৃষ্টিভঙ্গি ও অনুপ্রেরণা হিসেবে বিবেচিত হয়। এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর তেসরা সেপ্টেম্বর গগনচুম্বী অট্টালিকা দিবস পালিত হয়। গগনচুম্বী ভবন শুধু একটি স্থাপনা নয়, এটি একটি জাতির উন্নয়ন, প্রযুক্তির উৎকর্ষ ও সৃজনশীলতার প্রতীক।